আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। সমস্ত প্রশংসা বিশ্বজাহানের প্রতিপালক মহান রব্বুল আলামিনের জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক তাঁর প্রিয় বান্দা যাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছিলেন সে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার পরিজন, তার সাহাবায়ে কেরাম এবং কিয়ামত পর্যন্ত তার সকল সৎকর্মশীল বান্দাদের প্রতি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা আলোচনা করছিলাম আশুরা ও মুহররম নিয়ে। এখন আজকে আলোচনা করব ইনশাআল্লাহ আশুরার সিয়ামের হিকমত বা কারণ কি, এটা কেন রাখবো, কারণ কি, হিকমত কি। এই আশুরার সিয়াম পালনের কারণ হলো আল্লাহর শুকর প্রকাশ ও নবী রাসূলগণের অনুসরণ অনুসরণ অনুকরণ, এই ইবাদতে ইয়াহুদিদের সাথে বিপরীতকরণ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় আসার পর দেখলেন ইয়াহুদিরা আশুরার রোজা রাখে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন হিজরত করে মদিনায় আসলেন, তখন দেখলেন কি মদিনায় ইয়াহুদিরা আশুরার দশ তারিখে সিয়াম পালন করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন যে কেন তোমরা এদিনে সিয়াম রাখো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন। তারা বলল, ইহা এক মহান দিবস, আজিম দিবস। এদিন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম ও তার জাতিকে নাজাত দান করেছিলেন এবং ফেরাউন ও তার সৈন্যবাহিনীকে পানিতে ডুবিয়ে ধ্বংস করেছিলেন। আর এজন্য মুসা আলাইহিস সালাম এ মহান দিনে আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের জন্য সিয়াম রেখেছিলেন, তাই আমরাও সিয়াম রাখি। তাহলে এটার আশুরা সিয়াম রাখার মূল কারণটা আমরা এখানে পেয়ে গেলাম যে এই আশুরা দশ তারিখে তৎকালীন মুসা আলাইহিস সালাম এবং তার প্রতি যারা ঈমান এনেছিল, আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছিল এবং মুসা আলাইহিস সালামের প্রতি তার নবুয়তকে স্বীকার করেছিল, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য যারা উদ্বুদ্ধ হয়েছিল, সেই জাতিকে ফেরাউনের নিপীড়ন নির্যাতন থেকে এই দিনে তাদেরকে নাজাত দিয়েছিলেন এবং সেই সাথে একই দিনে ফেরাউন এবং তার সৈন্যবাহিনীকে পানিতে ডুবিয়ে আল্লাহ তাআলা মেরেছিলেন, শাস্তি দিয়েছিলেন। এজন্যই মুসা আলাইহিস সালাম এই মুহররমের দশ তারিখে সিয়াম পালন করেছেন। সেজন্য মদিনায় আসার পরে যখন দেখলেন যে ইয়াহুদিরা অর্থাৎ মুসা আলাইহিস সালামের অনুসারীরা এই দিনে সিয়াম পালন করে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমরা, অর্থাৎ আমরা মুসলিমরা মুসা আলাইহিস সালামের অনুসরণের ব্যাপারে তোমাদের চেয়ে বেশি হকদার। তাহলে আমরা আমাদের যে ইমানের যে রোকনগুলোর ভিতরে আছে, আমাদের সকল নবী রাসূলদের প্রতি আমাদের ইমান আনা, এটা একটা মৌলিক বিষয়। তো সেজন্য মুসা আলাইহিস সালাম যেহেতু আমাদের একজন নবী, সেজন্য তার অনুসরণ ইহুদি খ্রিস্টানদের চেয়ে আমাদের আমাদের জন্য তার অনুসরণের ব্যাপারে সবচেয়ে আমরা বেশি হকদার। এরপর শুধু হকদার হইলে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? এরপর হতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রাখেন এবং রোজা রাখার নির্দেশ প্রদান করেন। তাহলে এই দিনে মুসা আলাইহিস সালাম যখন নাজাত পেয়েছিলেন, সেই উদ্দেশ্যে আল্লাহ শুকরিয়া জ্ঞাপনের জন্য আশুরার দশ তারিখে রোজা রেখেছেন। এটা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্তারিত শুনলেন, তখন বললেন যে আমি আমরা মুসা আলাইহিস সালামের প্রতি বেশি হকদার তার অনুসরণে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামদেরকে এই দিনের রোজা রাখার নির্দেশ দিলেন। হাদিসটি সহিহুল বুখারী হাদিস নম্বর দুই হাজার চার, সহিহুল মুসলিম হাদিস নম্বর এগারোশো তিরিশ। আল্লাহ তাআলা নবী রাসূলগণ সম্পর্কে বলেন, তারা এমন ছিলেন যাদেরকে আল্লাহ পথ প্রদর্শন করেছিলেন, অতএব আপনিও তাদের পথ অনুসরণ করুন। সূরা আনাম নব্বই নম্বর আয়াত। তাহলে এখানে রাসূল নবী রাসূলগণকে আল্লাহ তাআলা সৎ পথ প্রদর্শন করেছিলেন, তাইলে আমাদেরও উচিত তাদের সৎ পথ অনুসরণ করা। এ সম্পর্কে মুসা আলাইহিস সালাম আবু মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আশুরার দিনকে ইয়াহুদিরা ঈদ বানাতো, অর্থাৎ তারা আনন্দ ফুর্তি করত। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এদিনে রোজা রাখো। সহিহ বুখারী হাদিস নম্বর ছেচল্লিশ, মুসলিম হাদিস নম্বর সাতশত ছিয়ানব্বই। তাইলে এই দিন ঈদ উৎসবের দিন নয়, এই ঈদ এই দিন হলো যে আল্লাহর শুকরিয়া আদায় আদায়ের জ্ঞাতার্থে এই দিনে সিয়াম পালন করা। মুসা আলাইহিস সালাম ও তার জাতিকে বনি ইসরাইল ফেরাউনের জুলুম, অত্যাচার, নিষ্পেষণের জাতাকল ও গোলামি থেকে নাজাত। মুসা আলাইহিস সালাম ও তার জাতি বনি ইসরাইল ফেরাউনের জুলুম, অত্যাচার, নিষ্পেষণের জাতাকল ও গোলামি থেকে নাজাত পেয়ে আল্লাহর কৃতজ্ঞ কৃতজ্ঞতার্থে এ দিনে রোজা রেখেছিলেন। আর পরবর্তী সময়ে বনি ইসরাইলরাও রোজা রাখত।
আশুরার রোজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর নবুয়ত প্রাপ্তির পূর্বে জাহিলি যুগে পরিচিত ছিল। তাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল হওয়ার আগেও এই জাহিলি যুগে, তৎকালীন জাহিলি যুগেও আশুরার সিয়ামটা তৎকালীন মানুষ রাখত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, জাহিলি যুগে তারা এ দিনে রোজা পালন করত, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরতের পূর্বে মক্কাতে এ রোজা রাখতেন। তাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে থাকাকালীন সময়েও এ রোজা রাখতেন। এই জন্য তিনি যখন মদিনায় আসলেন তখন দেখলেন ইহুদিরাও এখানে রাখে। তখন তার থেকে আশ্চর্য লাগলো যে আমিও রাখি কিন্তু ইহুদিরাও রাখে। তখন জিজ্ঞেস করার কারণে ওরা বলল যে এই কারণে আমরা রাখি। আচ্ছা, এছাড়াও কারবালার ইতিহাসের সাথে এর কোনো সম্পর্ক নাই। তাহলে মুহাররমের সিয়াম পালনের সাথে কোনো অবস্থাতেই হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কারবালায় শহীদের ইতিহাসের সাথে এই আশুরার রোজার কোনো সম্পর্ক নেই। যদিও ঘটনা চক্রে হুসেন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের মর্মান্তিক সেই দিবসটি ঘটেছিল একষট্টি হিজরি দশই মুহররমে, কিন্তু মুহররম মাসে হুসেন রাদিয়াল্লাহু আনহুর মর্মান্তিক শহীদ হয়েছিলেন এই আশুরার দশ তারিখেই, সেটা ছিল একষট্টি হিজরিতে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পঞ্চাশ বছর পরে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে একটা আমাদের জানা জানা খুবই জরুরি যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য আমাদের জন্য শরীয়ত দিয়ে প্রেরণ করেছেন। উনি শরীয়তের প্রবর্তক ছিলেন। কিভাবে আমরা ইবাদত করব, কোন সময় কি ইবাদত করব, এগুলা সবগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের কাছে পূর্ণাঙ্গ রূপে প্রেরণ করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে পরিপূর্ণভাবে দিন প্রচার করে গেছেন। সেজন্য বিদায় হজে তিনি বলেছিলেন যে আমি কি তোমাদের কাছে আমার যে অর্পিত দায়িত্ব সেটাকে আমি পৌঁছে দিয়েছি? সাহাবায়ে কেরাম সবাই তখন বলছিলেন যে অবশ্যই আপনি আপনার দায়িত্ব আমাদের কাছে আপনার দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন। সেজন্য আল্লাহকে সাক্ষী রেখে বলেছিলেন যে আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আপনি সাক্ষী থাকেন, আমি আমার রিসালাতের পূর্ণ হক আমি মানুষের কাছে পৌঁছে দিয়েছি। তো এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে কোনো ইবাদত নতুন করে সংযোজন বিয়োজন করা শরীয়তে সম্পূর্ণরূপে হারাম। এজন্য আমরা যারা আশুরার সিয়াম পালন করব অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে যে আশুরা সিয়াম রাখার মূল উদ্দেশ্য হলো এই আশুরার দিনে মুসা আলাইহিসসালাম এবং তার জাতি ফেরাউনের জুলুম, নির্যাতন, নিষ্পেষণ থেকে মুক্তি পেয়েছিলেন এবং একই দিনে একই মুহূর্তে ফেরাউন এবং তার সৈন্যবাহিনীকে দলে বলে আল্লাহ তাআলা ধ্বংস করেছিলেন। এই নিয়তে আমরা রোজা রাখবো। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা আমাদেরকে বিধান জেনে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।